এই দেহ পানে চেয়ে পড়ে মোর মনে যেন কত শত পূর্ব জনমের স্মৃতি। সহস্র হারানো সুখ আছে ও নয়নে, জন্ম জন্মান্তরের যেন বসন্তের গীতি। যেন গো আমারই তুমি আত্মবিস্মরণ, অনন্তকালের মোর সুখ দুঃখ শোক। কত নবজগতের কুসুম কানন, কত নব আকাশের চাঁদের আলো। কত দিবসে তুমি বিরহের ব্যথা, কত রজনী তুমি প্রণয়ের লাজ। সেই হাসি, সেই অশ্রু, সেই সব কথা মধুর মূরতি ধরি দেখা দিল আজ। তোমার মুখেতে চেয়ে তাই নিশিদিন জীবন সুদূরে যেন হতেছে বিলীন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করে দেবেন। নতুন বন্ধুদের চ্যানেলটা subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই বেল আইকনটা পুশ করে দেবেন, তাহলে আমার নতুন নতুন গল্প ও ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আবার আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন।